নমস্কার বন্ধুরা, sebikar rannaghare আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি বাড়িতে এই গাজর দিয়ে পাস্তা তৈরি করে আপনাদের দেখাবো আমি কিভাবে বাড়িতে গাজর দিয়ে পাস্তাটা তৈরি করছি। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। বাচ্চারা তো অনেকেই গাজর খেতে চায় না, কিন্তু এভাবে পাস্তা তৈরি করে বাচ্চাদের দিলে ওরা এমনিই খেয়ে নেবে। আর বড় ছোট সবাই তো পাস্তা খেতে ভালোবাসে। তাহলে আপনারা চলুন দেখুন, পুরো ভিডিওটাই দেখবেন আমি কিভাবে পাস্তাটা তৈরি করছি। চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে একটা গাজর নিয়েছি, ভালো করে ছাড়িয়ে কেটে নেব। আমি গাজরগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে অল্প করে জল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি হাফ চামচের মতো নুন দিয়ে দেব। কেটে রাখা গাজরগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে আমি গাজরগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে নেব। একটু ঠান্ডা হোক। খুব ভালোভাবে গাজরটা ঠান্ডা হয়ে গেছে। এটা আমি এবার মেখে নেব। আমি গাজরটা ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে আমি অল্প একটু নুন, চিনি আর সাদা তেল দিয়ে দেবো, এক চামচের মতন সাদা তেল। এখানে আমি ময়দা নিয়েছি, একটা ডো তৈরি করে নেব। যতটা ময়দা লাগবে আমি ততটাই ময়দা দেব। প্রথমে আমি তিন চামচ ময়দা দিয়ে একটু মেখে নেব। দেখুন, আমি গাজরটা দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। আর এখানে আমি এক বাটি ময়দা নিয়েছিলাম, আমার এক বাটি ময়দাই লেগে গেছে। এবার আমি এখান থেকে ছোট ছোট করে নেচি কেটে নেব।
আমি কিন্তু ময়দা মাখার সময় কিন্তু একটুও জল ব্যবহার করিনি, আমার গাজরের জলেই হয়ে গেছে। আমি ছোট ছোট করে নেচি করে নিয়েছি। ছোট নেচিটা আমি এইভাবে একটুখানি গোল করে নিয়ে এরকম লম্বা করে নেব। এখানে আমি একটা নতুন চিরুনি নিয়েছি, এই চিরুনিটার মধ্যে আমি নেচিটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি চেপে চেপে একটু বসিয়ে দেবো। সামনের দিক দিয়ে ধরে আমি এইভাবে তুলে দেব। দেখুন কুশ কি সুন্দর একটা পাস্তার ডিজাইন হয়ে গেছে। আমি সবগুলো এইভাবেই বানিয়ে নেব। দেখুন দেখুন বন্ধুরা, একটা গাজর আর এক বাটি ময়দা দিয়ে আমি এক থালা পাস্তা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে তৈরি করে একটা টিফিন বক্সে করে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। যখন বাচ্চাদের খেতে মন চাইবে আপনারা একটু শুধু ভাপিয়ে আর যে যেরকমভাবে খেতে চায় আপনারা তৈরি করে দিতে পারবেন। তাহলে চলুন এবার পাস্তাটা তৈরি করি। উনুনটা ধরিয়ে নিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জলটা ভালো করে ফুটে গেছে, এর মধ্যে আমি তৈরি করা পাস্তাগুলো দিয়ে দেবো। আমি দু থেকে তিন মিনিট একটু ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। এখানে কিছু সবজি নিয়েছি আমি, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ কলি, বিনস, পেঁয়াজ আর এর মধ্যে কাঁচা লঙ্কা আর রসুন আমি কুচি করে নিয়েছি। প্রথমে আমি গাজরটা ভেজে নেব। গাজরগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার ক্যাপসিকামটা একটু ভেজে নেব। আমি ক্যাপসিকামটাও একটু হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব। বিনসগুলো একটু ভেজে নেব। এই তেলের মধ্যেই আমি রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এখানে আমি একটা কারি পাতা নিয়েছি, ফোড়নে দিয়ে দেবো। আমি হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার আমি একটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কলিটা দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হোক, আমি একটা সস তৈরি করে নেব। এখানে আমি চিলি সস আর টমেটো সস নিয়েছি। এক চামচ চিনি দেব, স্বাদ মতো নুন, এক চামচের মতন ভিনিগার দেব, এক চামচের মতন সোয়া সস দিয়ে দেবো। আমি ভালো করে একটু মিশিয়ে নেব। সসটা আমি কড়াইয়ে দিয়ে দেবো। আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার ভেজে রাখা এই সবজিগুলো সব দিয়ে দেবো। বিনস, গাজর, ক্যাপসিকাম। দেখুন বন্ধুরা, আমি দু থেকে তিন মিনিট একটু ভাপিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর নরম আছে। আমি এবার এগুলো সবজির মধ্যে দিয়ে দেবো। আমার গাজরের পাস্তা তৈরি হয়ে গেছে। দেখে বাচ্চারা বুঝতেই পারবে না এটা গাজর দিয়ে তৈরি করেছি। আপনারা বাড়িতে এভাবে বাচ্চাদের বানিয়ে খাওয়াবেন। এবার নামিয়ে নিই। প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার পাস্তা তৈরি হয়ে গেছে। আমি পাস্তার সাইজটা একটু বড় করেছি, আপনারা চাইলে ছোট করে নিতে পারেন। বাচ্চাদের টিফিনে এভাবে তৈরি করে দেবেন। গাজর বলে ওরা তো বুঝতেই পারবে না, খেতেও খুব সুন্দর হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।